গতকাল সিঙ্গুরে তৃণমূলের সভায় স্কুল পড়ুয়াদের ভুল বুঝিয়ে পাঠানোর বিরুদ্ধে বিজেপি প্রতিবাদ জানালো। চুঁচুড়া পিপুলপাতি মোড়ের শিক্ষা ভবনে তালা মেরে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার বিশাল পুলিশ বাহিনী। এরপরে বিজেপির মহিলা সংগঠনের 10 জন প্রতিনিধি শিক্ষা ভবনের ভেতরে ঢুকে প্রধান আধিকারিকের হাতে একটি গণ ডেপুটেশন তুলে দেন। দেখুন বিস্তারিত লিপি ডিজিটালের পর্দায়।
হাসা, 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 WWF নামছে এবার মাঠে। হ্যাঁ, হ্যাঁ। আবার, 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 আবার।
জয় শ্রীরাম। তৃণমূল ভবন বলেই লিখে দেবে।
আরে
এই ছবি তুলে নিলেই ওরা ছুড়ে দেবে। এই এটা আজ থেকে শিক্ষা ভবন না তৃণমূল ভবনের রূপান্তরিত।
ক্রস দেওয়া আছে, শিক্ষাতে ক্রস দেওয়া আছে।
এটা মোদি ভবন।
আমরা জানতে চাই যে গার্জেনরা জানতে পারলো না এই শিক্ষক কার নির্দেশে সিঙ্গুরের জনসভায় বাচ্চাদেরকে পাঠিয়েছেন, বাচ্চাদেরকে দিয়ে কেন রাজনীতি করা হচ্ছে তার জবাব চাই। এবং নালিকুল হেডমাস্টারমশাই যে মাস্টারমশাই, সেই মাস্টারমশাই ইমিডিয়েটলি আমরা পদত্যাগের দাবিতে আজকে আমরা এখানে ধর্ণা দিয়েছি। আমাদের এ চলবে, বিক্ষোভ এখনো পর্যন্ত চলবে যতক্ষণ আমাদের এই সুরাহা না হবে। কারণ তিনি মুখ্যমন্ত্রী বাচ্চাদেরকে নিয়ে কেন এই রাজনীতি করতে চাইছেন তার জবাব আমরা চাই।
দরজা ভাঙতে হচ্ছে কেন আপনাদেরকে এরকম করে?
দরজা ভাঙতে হচ্ছে, এখানে ডিআই যে আছেন অফিসার শিক্ষা দপ্তরে, তারা পালিয়ে গেছেন দরজা বন্ধ করে দিয়ে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। বিজেপির সবসময় পত্ররস বলুন আর মানুষেরই পত্ররস বলুন, মুখ্যমন্ত্রী একা ছাড়া কারোকে তিনি বলতে দেন না, সবারই কণ্ঠরোধ তিনি সবসময় বন্ধ করার চেষ্টা করেন। আমরা জনসাধারণ হিসাবে আমরা জানতে চাই যে গতকালে রাজনীতি কেন করা হলো বাচ্চাদেরকে নিয়ে, আমরা সেই দাবিতেই আজকে আমরা এসেছি এইখানে।
আপনারা যখন পৌঁছেছিলেন তখন কি এখানে দরজা খোলা ছিল?
তখন দরজা খোলা ছিল, আমাদেরকে আসতে দেখে দরজা বন্ধ করে দিয়ে তারা পিছনে গেট দিয়ে পালিয়ে চলে গেছে, কাউকে পাওয়া যাচ্ছে না এখানে। আমরা এটা জানতে চাই ভয় কিসে এবং কার নির্দেশে এই দরজা বন্ধ করা হলো সেটাও আমরা জানতে চাই যে কার নির্দেশে পথ বন্ধ। আমরা জনসাধারণ হিসাবে এসেছিলাম যে প্রত্যেকটা মায়ের দাবি, প্রত্যেকটা বাবার দাবি যে কালকে বিনা নির্দেশে মা বাবাকে না জানিয়ে, গার্জেনদেরকে না জানিয়ে কেন বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। কিছু বাচ্চা ফেরেনি বলে তাদের মা বাবাদের চিন্তা। এই বাচ্চার দায় কে নেবে? মমতা সরকার নেবে না যে শিক্ষক সে শিক্ষক নেবে? তার দাবিতে আমরা এখানে এসেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম অনুপা সামন্ত।
গতকাল আপনারা সকলেই দেখেছেন একটি স্কুল থেকে স্কুলের পড়ুয়াদের রাজনীতির ময়দানে নিয়ে যাওয়া হয়েছে সিঙ্গুরে। তৃণমূল নেত্রী সেখানে এসেছিল সভা করতে এবং সেই সভায় যারা রাজনীতির র পর্যন্ত বোঝে না, যারা শুধু কেবল শিক্ষার জন্য স্কুলে যায়, সেই স্কুলের যারা শিক্ষকরা রয়েছে তারা স্কুলের বাচ্চাদের অভিভাবকদের কিছু না জানিয়ে এইভাবে শুধু কেবল মাঠে ভিড় করার জন্য আজকে ওই বাচ্চাগুলোকে রাজনীতির ময়দানে নিয়ে গিয়ে প্রমাণ দিল যে শিক্ষাঙ্গন রাজনীতিতে পরিপুষ্ট হয়ে গেছে। সুতরাং আমরা এর তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। তার প্রতিবাদে আজকে শিক্ষা ভবনে আমরা এসেছি বিক্ষোভ দেখাতে।
সেখানে দেখা গেল আপনারা তালা ভাঙলেন শিক্ষা ভবনে, একটা সরকারি অফিসে আপনারা তালা ভাঙলেন।
আপনাদের দেখে তালা দিয়ে দিয়েছে।
গতকাল আমরা যে ঘটনা দেখেছি সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের আমাদের কথা জানানোর প্রয়োজন ছিল, আমরা জানাতে এসেছি এবং শিক্ষা ভবনের যারা আধিকারিক আছে তাদের শোনার দরকার ছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে তারা তালা লাগিয়ে দিচ্ছে। আজকে অফিস আওয়ার্স, আমরা যেই সময় এসেছি সেই সময় তালা লাগিয়ে দিচ্ছে, মানে তারা আমাদের কথা শুনতে প্রস্তুতি নয়, যার কারণে বাধ্য হয়ে আজকে সে তালা ভাঙতে আজকে তারা উৎসাহিত হয়ে পড়েছে।
দেখা যাচ্ছে যে পুলিশের সাথে আপনাদের যে মহিলা কর্মীরা রয়েছে তাদের ধস্তাধস্তি দেখা গেল ভেতরে ঢোকা নিয়ে।
এটা তো খুব স্বাভাবিক বিষয়, যেতে কেন দেবে না? গতকাল যখন বাচ্চাগুলোকে পাঠানো হয়েছে সেই সময় আমরা কি দেখলাম, বাড়ির লোকের যে সকল বাচ্চাগুলো রয়েছে তাদের অভিভাবকদের কোনো অনুমতিই নেওয়া হয়নি, অথচ বাচ্চাগুলোকে পাঠিয়ে দিয়েছে। যদি কোনো একটা দুর্ঘটনা ঘটতো এই বাচ্চাগুলোর সঙ্গে, সুতরাং কোনো অনুমতি না নিয়েই কাজ করছে। আজকে আবার আমরা দেখছি এই বিষয়ে আমরা জানতে এসেছি, সেই জায়গায় আবার এখানে তালা দিয়ে দিচ্ছে। সুতরাং এই ভবনটা আমরা মনে করি আর শিক্ষা ভবন নেই, এটা তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়ে গেছে। কাগজ আনতে পাঠিয়েছি, লিখে এখানে সোজা টাঙিয়ে দেওয়া হবে যে তৃণমূল ভবন, শিক্ষা ভবন না, তৃণমূল ভবন বলে আমরা এখানে টাঙিয়ে দিয়ে চলে যাব।